2024-এর লোকসভা নির্বাচনে বাংলা থেকে যে BJP র প্রার্থী তালিকা হতে চলেছে, সেই প্রার্থী তালিকায় সব থেকে চমকপ্রদ নামটিতে কি শিলমোহর দিয়েই দিলেন নরেন্দ্র মোদী, amit shah? তৃণমূল ঘাসফুল শিবির পদ্মবনে যেটা জোর করে ঘাসফুল ফুটিয়েছিলেন, সেটা এবার ঝরে পড়া শুধু সময়ের অপেক্ষা। এবং তার থেকেও বড় কথা, বাংলা নিয়ে যে নরেন্দ্র মোদী, অমিত শাহজি কতটা সিরিয়াস, সেটা BJP র প্রার্থী তালিকার সামনে এলেই স্পষ্ট হয়ে যাবে। প্রার্থী তালিকাতেই তৃণমূলকে গুনে গুনে বেশ কয়েক গুণ গোল দিয়ে নরেন্দ্র মোদীর মিশন এবং ভিশনটা বাংলার মানুষের কাছে ক্লিয়ার করে দেবেন। সেই জল্পনাটা কিন্তু নতুন করে জাগতে শুরু করে দিল। কেন? কেননা একটা নতুন নাম সামনে চলে এসেছে। কোন নাম, কোন কেন্দ্র এবং সেইটা নিয়ে কেন এত আলোড়ন পড়তে চলেছে, সেই নিয়েই করব বিস্তারিত আলোচনা। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এর আগেই আপনাদের জানিয়েছিলাম যে BJP র সম্ভাব্য একটা 42 জনের তালিকা, একদম প্রাইমারি তালিকা, যেগুলো নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং আসন ধরে ধরে তার স্ক্রুটিনি চলছে, বিভিন্ন রকম চেঞ্জেস আসবে এবং ইতিমধ্যেই দুটি আসন নিয়ে আপনাদের জানিয়েছিলাম যে সেখানে কিন্তু বড় চেঞ্জ হতে পারে। একটা হচ্ছে দার্জিলিং আসন, যেখানে হর্ষবর্ধন শ্রীংলা, তার নাম ভেসে উঠছে। প্রথম আমরাই বাংলায় মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া জগতে এই নাম সামনে নিয়ে এসেছিলাম এবং তারপর দেখলাম পরে অনেক বড় বড় মিডিয়া হাউসও সেই নামেই কার্যত সিলমোহর দিচ্ছে। এবং দ্বিতীয় নামটি বলেছিলাম শ্রীরামপুর, শ্রীরামপুর থেকে মেজর ঋত্বিক পালের নাম আমাদের কাছে কিন্তু ইনপুট এসেছিল। যাই হোক, সেই তালিকা নিয়ে অনেকে গুসা টুসা করলেও আবার দেখলাম গোটা ইউটিউব জগৎ কার্যত কমা ফুল স্টপ সমেত সেম প্রতিবেদন ছেপে দিচ্ছে ভিউ পাওয়ার জন্য। খুব ভালো, প্রিয় বন্ধুকে এতখানি কপি করা হচ্ছে। সেই প্রসঙ্গে যাচ্ছি না, আজকে নতুন নাম বলবো আসানসোল কেন্দ্র নিয়ে। সেখান নিয়ে নতুন নামে বেশ বড় চর্চা চলছে। কোন নাম, কি নাম, একবার একদম সারপ্রাইজটা দেখেই নিন। কৈলাস খের খুব সম্ভবত আসানসোল থেকে BJP র 2024-এ প্রার্থী হতে চলেছেন। কেন কেন এই জল্পনা? অবশ্যই সেই জল্পনার কথা বলবো এবং কেন কৈলাস খের সেখানে গেলে তৃণমূলের ঘুম ছুটে যেতে পারে সেই আলোচনাও আপনাদের সামনে নিয়ে আসব। দেখুন, এই আসানসোল আসনে 2014-তে প্রথম পদ্ম ফোটে। সেখানে বাবুল সুপ্রিয়কে প্রার্থী করা হয়েছিল এবং বাবুল সুপ্রিয়কে প্রার্থী করার পর সেখানে নরেন্দ্র মোদী প্রচারে গিয়ে বলেছিলেন মুঝে বাবুল চাহিয়ে। আর সেই আশাতে সাড়া দিয়ে আসানসোলবাসী 70,000 ভোটে বাবুল সুপ্রিয়কে জিতিয়ে নরেন্দ্র মোদীর কাছে দিল্লিতে পাঠিয়েছিলেন। কিন্তু অনেকেই বলে থাকেন রাজনৈতিক বিশেষজ্ঞরা যে এই জয়ে বাবুল সুপ্রিয়র যত না অবদান আছে, যত না নরেন্দ্র মোদীর আহ্বানের ব্যাপার রয়েছে, তার থেকেও বেশি সেখানে ব্যাপার রয়েছে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল নেত্রী সেবারে প্রার্থী করেছিলেন দোলা সেনকে এবং স্থানীয় এক নেতার ভাইকে সেখানে প্রার্থী করা হয়নি বলে তৃণমূলই হারিয়ে দিয়েছিল তৃণমূলকে এবং বাবুল সুপ্রিয় প্রথমবারের জন্য দিল্লি গিয়েছিলেন।
এবং শুধুমাত্র দিল্লি যাওয়া নয়, সেখানে তিনি মন্ত্রী হয়েছিলেন। কিন্তু তারপর 2019-এ এসে খেলাটা কিন্তু ঘুরে গেল। বাবুল সুপ্রিয় 70,000 ভোটে জেতা আসন জিতলেন 1,97,000-এরও বেশি ভোটে। কিন্তু সেই বাবুল সুপ্রিয়ই আবার সবাইকে চমকে দিয়ে নিজের ধান্দাবাজি পলিটিক্স করতে তৃণমূলে যোগদান করলেন, তৃণমূলে জিতলেন, মন্ত্রী হলেন। ফলে বাবুলের ফেলে আসা আসনে সেখানে প্রার্থী করা হলো শত্রুঘ্ন সিনহাকে এবং শত্রুঘ্ন সিনহা সেখানে কিন্তু তৃণমূলের কাছ হয়ে জিতে গেলেন, সাংসদ হয়ে প্রথমবার তৃণমূলের কোনো সাংসদ আসানসোল থেকে দিল্লি গেলেন। এখন সেই আসনে খুব সম্ভবত আবারও শত্রুঘ্ন সিনহা প্রার্থী হতে চলেছেন। তৃণমূল নেত্রী ধর্ণা দিচ্ছেন জানেন, সেখানে তিনি প্রকারান্তরে কার্যত ঘোষণাই করে দিয়েছেন শত্রুঘ্ন সিনহাকেই সেখানে প্রার্থী করা হবে। এবং এর পাশাপাশি সেখানে জেলা নেতৃত্বকে বলে দেওয়া হয়েছে শত্রুঘ্ন সিনহা প্রার্থী, তাকে প্রার্থী ধরে এগো এবং কোনো গোষ্ঠী কোন্দল করা হবে না, এই আসন কিন্তু জেতাতে হবে। শত্রুঘ্ন সিনহা যিনি একজন বহিরাগত, BJP র হয়ে একসময় তিনি লড়েছেন, জিতেছেন, বিহারি বাবু বলতে নিজেকে ভালোবাসেন এবং জেতার পর আসানসোলের ধারটিও মানান না, দিল্লিতেই পড়ে থাকেন। তবুও তিনি ছাড়া কোনো রকম কোনো অস্ত্র তৃণমূলের তুনে নেই। একটা বাঙালিও খুঁজে পাওয়া যায় না তৃণমূলের কাছ থেকে আসানসোলে প্রার্থী করার জন্য। আবার এরাই BJP কে বহিরাগত করে গালাগালি দেয়, আর সেইটা নিয়ে কিছু লোক আবার তাদিন তাদিন করে নৃত্য করতে শুরু করে। তো যাই হোক, সেই শত্রুঘ্ন সিনহা তার ক্যারিশমা দেখিয়ে আসানসোল জেতার পরিকল্পনা করছে তৃণমূল কংগ্রেস। কেননা আসানসোল অ্যাকচুয়ালি বহিরাগত, অর্থাৎ এখানে কিন্তু অবাঙালি ভোটার প্রচুর পরিমাণে বেশি রয়েছে। এবং অযোধ্যার রাম মন্দির হওয়ার পর তার যে ঝড় বাংলায় দেখা যাচ্ছে, তাতে অন্য আসনে কি ফলাফল হবে বলা শক্ত আছে। ভোটটা লুট করতে না পারলে এই আসনে শত্রুঘ্ন সিনহাকে জেতানোর ক্ষমতা তৃণমূলের খুব সম্ভবত হবে না। কিন্তু BJP ও একটুও আসন ঢিলেমি দিতে রাজি নয়। তারা এখানে কৈলাস খেরকে প্রার্থী করতে চলেছেন। কোথা থেকে এই জল্পনাটা শুরু হলো? এই জল্পনাটা শুরু হলো, কৈলাস খের এমনি একটু BJP পন্থী, তিনি রামের গান করেন, নরেন্দ্র মোদীর অন্ধভক্ত। সুতরাং এবারের নির্বাচনে তার যে পাবলিসিটি রয়েছে, তার যে ক্যারিশমা রয়েছে, সেটাকে BJP কাজে লাগাবে এমন একটা গুঞ্জন দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল। কিন্তু আসনটা যে বাংলা হবে, আসনটা যে আসানসোল হবে, এই ব্যাপারে কিন্তু কোনো রকম কিছু বোঝা যাচ্ছিল না। কেন কেন হঠাৎ করে কৈলাস খেরকে এখানে নিয়ে আসার পরিকল্পনা করা হচ্ছে? কৈলাস খের এখন আবার বাংলা গানও গাইতে শুরু করে দিয়েছেন, লালন ফকিরের গান তার গলায় শোনা যাচ্ছে। এবার ভোটের অঙ্কটা একটু দেখার দরকার আছে। যে কারণে কৈলাস খেরকে এখানে দরকার হচ্ছে, তার সেলিব্রিটি ক্যারিশমাটা নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে। 2019-এ এই আসন 1,97,000 ভোটে জিতেছিল, তারও বেশি ভোটে জিতেছিল BJP. কিন্তু তারপর বাবুল সুপ্রিয় চলে যাওয়ার পর 2022-এ অকাল নির্বাচন করতে হয় আসানসোলে, এবং সেখানে দেখা যায় 3 লক্ষেরও বেশি ভোটে জিতে বসে আছে তৃণমূল কংগ্রেস। কোন ম্যাজিক, কোন ফর্মুলায় এত ভোট চলে গেল তৃণমূলের দিকে? দুটো কথা উঠে আসে। এক, ভোট পরবর্তী হিংসা, সেই সময়ে যারা BJP করছিলেন বা BJP কে ভোট দিয়েছিলেন তারা একটু ভীত ও সন্ত্রস্ত হয়ে পড়েন যে তৃণমূলের যে অত্যাচারটা সহ্য করতে হবে তার থেকে দরকার নেই, তৃণমূলকে জেতাও, এখানে অত্যাচারটা বন্ধ হবে। কিন্তু সত্যিই কি তাই? তাহলেও যেটা 1,97,000 হারা সিট ছিল সেটা 3,03,000 ভোট, অর্থাৎ 5 লক্ষ ভোট নিজেদের দিকে অতিরিক্ত ঘুরিয়ে নেওয়া এতটাও তো সোজা ব্যাপার নয়। তাহলে একটু বিধানসভার অঙ্কটা দেখা যাক। বিধানসভাতে কি এমন কোনো ইঙ্গিত ছিল? বিধানসভাতে যে 7টি বিধানসভা রয়েছে এই আসানসোল লোকসভার মধ্যে, সেখানে দেখা যাচ্ছে বেশিরভাগ আসনেই তৃণমূলের জয়টা ছিল মার্জিনাল। এখানে 7টি বিধানসভার মধ্যে 2টি বিধানসভা পেয়েছিল BJP, বাকি 5টিই ছিল তৃণমূলের দখলে। তার মধ্যে পাণ্ডবেশ্বর 4,000-এর কাছাকাছি ভোটে জিতেছিল, রানীগঞ্জের লিড ছিল 3,500 মতো, জামুরিয়াতে 8,000 মতো, আসানসোল উত্তর 21,000 এবং বারাবনি 23,500, এই 5টি বিধানসভা এই ছিল লিড। অন্যদিকে আসানসোল দক্ষিণ অগ্নিমিত্রা পাল তিনি জিতেছিলেন 4,500-এর কাছাকাছি ভোটে। অন্যদিকে কুলটি BJP 500-র কিছু ভোটে, 600 সামথিং ভোটে কিন্তু জিতে নিয়েছিল। অর্থাৎ সব মিলিয়ে যদি প্লাস মাইনাস করা হয়, বিধানসভা ভোটের নিরিখে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এখানে প্রায় 55,000 ভোটে এগিয়ে রয়েছে। সেই 55,000টা কোন ম্যাজিক ফর্মুলায় একদম 3 লাখের উপর চলে গেল, সেইটা নিয়ে কিন্তু অনেক জল্পনা চলে। তো এই অবস্থাতে কৈলাস খেরকে প্রার্থী করলে যেটা হবে, এক নম্বর হচ্ছে বাবুল সুপ্রিয়, তিনিও কিন্তু গায়ক ছিলেন এবং তার যে ক্যারিজমা ছিল, তার যে সেলিব্রিটি ব্যাপারটা ছিল, সেটা অবশ্যই একটা ভোটে এফেক্ট তো করেছিলই, অন্তত প্রথমবারের নির্বাচনে। তার সঙ্গে মোদি হাওয়া ছিল। এখন সেই জায়গায় যদি কৈলাস খেরের মতো জনপ্রিয় সেলিব্রিটিকে সেখানে নিয়ে আসা হয়, সেটা কিন্তু মাস্টার স্ট্রোক হতে চলেছে। কোন দিক থেকে? দুটো দিক থেকে। নাম্বার ওয়ান, এখানে তৃণমূল কংগ্রেস বহিরাগত নিয়ে আসছে, কিন্তু বলা হচ্ছে শত্রুঘ্ন সিনহা তিনি যেহেতু একটা সর্বভারতীয় ক্ষেত্রে সেলিব্রিটি, সেই জন্য তাকে নাকি বহিরাগত ধরা যাবে না। অর্থাৎ এই সেলিব্রিটি মুখ দিয়ে কিন্তু অনেক কিছু মেকআপ করার চেষ্টা করা হচ্ছে। এবং সেই জায়গায় যদি কৈলাস খেরের মতো মুখ সেখানে আসেন, তিনিও কিন্তু সেলিব্রিটি, এবং শত্রুঘ্ন সিনহাকে যত মানুষ চেনে, তিনি একটু পুরনো দিনের অভিনেতা, বর্তমান কালের কৈলাস খেরকে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মানুষ চেনে। তার থেকেও বড় কথা, মানুষ সিনেমা দেখার থেকে আজকাল যে ট্রেন চলছে সেখানে কিন্তু গান শোনার দিকে অনেক অনেক বেশি আগ্রহী। এবং সবথেকে বড় কথা, কৈলাস খের এই রাম মন্দিরের উদ্বোধন ঘিরে যেভাবে রাম নাম জপছিলেন এবং যেভাবে তার গান করছিলেন, তা কিন্তু মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে কার্যত। ফলে সেই সব ক্যালকুলেশন কাজে লাগলে এখানে কৈলাস খেরের ক্যারিজমা কিন্তু দুর্দান্তভাবে কাজে আসতে পারে। দু নম্বর যে জায়গাটা শোনা যাচ্ছে সেখানে হচ্ছে যে এখানে প্রার্থী হিসেবে BJP র প্রাথমিক পছন্দ ছিল জিতেন্দ্র তিওয়ারি, এবং সেই নামটা নাকি এসেছিল এখানকার যিনি বিরোধী দলনেতা রয়েছেন সেই শুভেন্দুবাবুর কাছ থেকে এই প্রপোজালটা নাকি গিয়েছিল। অন্যদিকে এখানে অগ্নিমিত্রা পালের নামও কিন্তু একটা শিবির থেকে ভাসিয়ে দেওয়া হয়েছিল যে তিনিও এখানে প্রার্থী হলে ভালো হয়।
কিন্তু পাশাপাশি BJP র যারা আদি কর্মী, যারা পুরনো দিনের নেতা, তারা আবার চাইছিলেন যে দীর্ঘদিন ধরে BJP করছেন, অন্তত 10 বছর BJP তে আছেন, এমন কোনো নেতাকেই কিন্তু এখানে টিকিট দেওয়া উচিত। এবং জিতেন্দ্র তিওয়ারির বিরুদ্ধে সবথেকে বড় অভিযোগ যে তিনি তৃণমূল থেকে এসেছেন, কিন্তু এখনও কি BJP র সঙ্গে পুরোপুরি তিনি মিশে যেতে পেরেছেন, তাকে নিয়ে কিন্তু দলের অনেকেরই অনীহা রয়েছে। এই অবস্থায় জিতেন্দ্র তিওয়ারিকে প্রার্থী করলে একটা মুশকিল যেটা হবে, BJP র একটা বড় অংশ কিন্তু বসে যেতে পারে। অন্যদিকে জিতেন্দ্র তিওয়ারিকে শুভেন্দুবাবুর নাম প্রপোজ করার একটা বড় কারণ ছিল, জিতেন্দ্র তিওয়ারি এখানকার স্থানীয় মানুষ, হাতের তালুর মতো গোটা আসানসোল দুর্গাপুরটা তিনি চেনেন এবং তার থেকেও বড় কথা, তিনি যখন প্রার্থী হবেন, যদি কোনো রকম বিরোধী দল থেকে গুন্ডা বদমাইশি করার চেষ্টা করা হয়, ভোট ছিনতাইয়ের চেষ্টা করা হয়, তিনি কিন্তু সেটাকে দাঁড়িয়ে থেকে তিনি কিন্তু সেটাকে ট্যাকেল করতে পারবেন। তিনি জানেন, চেনেন সেখানকার কারা ভোট লিডার আছে, কোন কোন জায়গায় কে কী করতে পারে, যেটা ভোটের রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু প্রবলেমটা হচ্ছে জিতেন্দ্র তিওয়ারিকে প্রার্থী করলে ওই BJP র একটা বড় অংশ কিন্তু বসে যেতে পারে। অন্যদিকে BJP র কোনো আদি নেতাকে সেখানে টিকিট দেওয়া হলে তারা কতখানি ভোটের ময়দানে নেমে এই গ্যাপগুলো তারা পূরণ করতে পারবেন, সেই জায়গাটায় কিন্তু একটা অসুবিধা থাকার জায়গা রয়েছে। এই অবস্থায় কৈলাস খেরের মতো যদি সেলিব্রিটি প্রার্থী হয়, সকলেই সকলেই কিন্তু এই জায়গাটা ভুলে যাবে এবং তাকে জেতানোর জন্য কিন্তু অল আউট ঝাঁপাবে। এবং সবথেকে বড় কথা, কৈলাস খের তিনি হচ্ছেন খোদ নরেন্দ্র মোদীর খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ। সেই কৈলাস খের যদি কোনো কারণে আসানসোলে হেরে যায়, তাহলে সে তার জন্য কিন্তু একটা বড়সড় জবাবদিহি করতে হবে যে এরকম একটা মানুষকে পাঠানো হলো, এরকম একটা সেলিব্রিটিকে পাঠানো হলো, তাকে বাংলা বিমুখ করে পাঠালো। এই সব জায়গা থেকেই কিন্তু কৈলাস খেরের নামটা খুব বড়োভাবে আসানসোলের জন্য ভেসে উঠছে। এবং নিঃসন্দেহে যদি কৈলাস খের শেষ পর্যন্ত BJP র টিকিট পান, পদ্ম টিকিট পান এবং আসানসোল থেকে দাঁড়ান 2024-এর জন্য, তাহলে কিন্তু বাংলায় সেটা সবথেকে বড় সারপ্রাইজ হতে চলেছে। তৃণমূলের যেটা সবথেকে বড় টিআরপি ছিল শত্রুঘ্ন সিনহা, সেই জায়গায় তার থেকেও বড় সেলিব্রিটি দিয়ে BJP কিন্তু বাজিমাত করতে পারে। এবং তার থেকেও বড় কথা, প্রতিটি আসন ধরে ধরে প্লাস মাইনাস সমস্ত কিছু ক্যালকুলেশন করে যে যে নামগুলো ভাবা হচ্ছে, যে যে সাজেশানগুলো BJP র শীর্ষ স্তর থেকে আসছে, যেসব সম্ভাবনার কথা শোনা যাচ্ছে, সেটা থেকে একটাই কনক্লুশন করা যেতে পারে, বাংলা নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী, amit shah অত্যন্ত সিরিয়াস এবং এখনও তারা সেই অর্থে খেলতেই নামেননি। মানে আমি প্রচারের কথাও বলছি না, খেলতে নামাটা শুরু হবে যেদিনকে BJP র প্রার্থী তালিকা ঘোষণা হবে, তার আগেই তৃণমূলের অবস্থা কিন্তু যথেষ্ট টলমল। আর এরপর যদি এই ধরনের হেভিওয়েট নাম আসে, এই ধরনের নাম যেগুলো তৃণমূলের কল্পনাতেও থাকবে না, হর্ষবর্ধন শ্রীংলা, মেজর ঋত্বিক পাল, কৈলাস খের, তাহলে কিন্তু BJP লড়াইয়ের ময়দানটা, লোকসভার ময়দানটা খেলার অনেক আগেই জমিয়ে দেবে। ফলে সব মিলিয়ে আসানসোল নিয়ে যদি সত্যিই কৈলাস খেরের নামে শিলমোহর পড়ে, একটা টান টান উত্তেজনার লড়াই দেখা যাবে। এবং সেখানে 3 লাখ ভোটে জিতেছিলেন শত্রুঘ্ন সিনহা, এবার ক লাখ ভোটে হারবেন, সেই ক্যালকুলেশন বোধহয় আসানসোলবাসী শুরু করে দেবেন।
আপনাদের কি মনে হয় কৈলাস খেরের মতো সেলিব্রিটি প্রার্থী বাংলার জন্য এবং বিশেষ করে আসানসোলের জন্য সত্যি কি BJP র মাস্টার স্ট্রোক হবে, নাকি এই বহিরাগত ইস্যুতেই আবার BJP কাবু হয়ে যাবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।